নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই টেস্টি। তাছাড়া পিঠাগুলো তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে এবং কোনো রকম ঝামেলা ছাড়া। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে চালের গুঁড়োটা ব্যবহার করব প্রায় 200 গ্রামের মতো। আর পুরের জন্য রয়েছে নারকেলের গুড়। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। গুড়টা ভালোভাবে যখন বলক আসবে এ পর্যায়ে আমি এখানে নারকেল কোরানোটা দিয়ে দিব। পিঠার পুরটা আমি নারকেল আর গুড় দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আর এখানে যেহেতু গুড় ব্যবহার করলাম, আপনারা কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে পুরটা আমি তৈরি করে নেব। নারকেলের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। একবারে কিন্তু শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে চালের গুঁড়োর ডোটা আমি তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়োটা ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। কিছু সময় একটু এভাবে রেখে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। আর এখন ভালোভাবে মথে নিতে হবে। তবে অনেক গরম রয়েছে, গরম অবস্থায় কিন্তু হাত দিতে যাবেন না, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। তাই হাতে ঠান্ডা জল লাগিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর চালের গুঁড়োর ডোগুলো কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হয়। ঠান্ডা হওয়ার পরে এই ডোগুলো কিন্তু ভালোভাবে তৈরি হতে চায় না, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই গরম অবস্থায় ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিব। আর এই পিঠাগুলো কিন্তু পাতলা করেই বেলে নিতে হবে, যেহেতু ভিতরে পুর দেওয়া থাকবে। আর মোটা করে যদি আপনারা বেলে নিতে চান সেক্ষেত্রে পিঠাটা খেতেও ভালো লাগবে না বা দেখতেও ভালো লাগবে না। পুরটা আমি একটু গোল করে তৈরি করে নিলাম আর পিঠার মাঝখানে দিয়ে দিলাম। এবার পিঠার চারিপাশে একটু মুড়িয়ে নিতে হবে।
এরপরে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর পিঠার একটু বাড়তি অংশ থাকলে এটা কিন্তু একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে একটু সমান করে নিতে হবে। আর এই পিঠাগুলো আপনারা চাইলে ছোট বড় করে তৈরি করে নিতে পারেন, তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নেওয়ার পরে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর আমি কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে মাঝখানে একটু দাগ দিয়ে দিলাম, তাহলে কিন্তু ফুলটা আঁকা বাঁকা হবে না, ফুলটা দেখতে ভালো লাগবে। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা এতটাই সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুধু হাতের কাছে যদি একটা শন থাকে তাহলে কিন্তু সহজেই এই ধরনের ডিজাইনগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিলাম। আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, অথবা সুজিটাও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা কিন্তু হাতের কাছে থাকে না, তাই আটা, ময়দা অথবা সুজি দিয়ে সহজেই এই ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আর এই ডিজাইনটা কিন্তু আমি আবারও বলছি একবারে সহজ একটা ডিজাইন। আপনারা চাইলে কম সময়ে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু একটা পিঠা তৈরি করে নিলাম, আর দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার পিঠাটা আমি আরেকটু ভালো দেখার জন্য আমি আগে থেকেই কিছুটা ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, আর ছোট্ট একটা ডো নিয়ে আমি পিঠার মাঝখানে দিয়ে দিব। আর এভাবে দিলে পিঠাটা কিন্তু দেখতে ভালো লাগবে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি একটু দেখার সৌন্দর্যে ব্যবহার করলাম। এবার কিন্তু পিঠাটা দেখতে আরেকটু ভালো লাগছে। আর একইভাবে কিন্তু আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি, আর কয়েকটা পিঠা আমি ভাপে রান্না করে দেখিয়ে দেব। এই পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিলে খেতে ভালো লাগবে, তাই একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে একবারে মুচমুচে করে। আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর পিঠাটা ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু দেখতে আরও অসাধারণ হয়েছে। পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ টেস্টি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের ভাপে রান্না করে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছেন তেলটা কিন্তু পছন্দ করেন না, তারা কিন্তু ভাপে খেতে পারেন, আর যারা মুখরোচক পছন্দ করেন তারা কিন্তু ভেজে খেতে পারেন। আমি তিনটা পিঠা আপনাদের ভাপে রান্না করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মতো সময় লেগে যেতে পারে।
পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর পিঠাগুলো কিন্তু একবারে নরম হয়েছে। এবার আপনাদের একে একে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি পিঠাগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। আগে ভাজানো যে পিঠাটা সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারেই মুখরোচক একটা পিঠা রেসিপি। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি, আমি আবারও বলছি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভাজানো পিঠাটা দেখতেই পারলেন কত সুন্দর হয়েছে। এবার আমি যে ভাপে রান্না করলাম সেই পিঠাটাও একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, এখনও কিন্তু অনেক গরম রয়েছে। আর এই পিঠাগুলো গরম গরম খেতেই ভালো লাগবে। আর এখন একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু অনেক নরম হয়ে থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দেখতেই পারছেন ভিতরে পুরে ভরা আর উপরে কিন্তু একবারে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা চাইলে সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।